আছে, হেয়ার ওয়াশ আছে, মেকআপ আছে, ব্রাইডাল আছে।
কত টাকা স্পেন্ড করেন পার্লারে আপনি?
এটা ডিপেন্ড করে প্রতি মাসে এক একবার এক এক রকম, দশ হাজারের নিচে তো না।
যেমন লাস্ট এত টাকা কোথা থেকে আসে? ঠিক আছে, এই তো।
নিজে কাজ করি সেখান থেকে আসে।
আহ, আজকে পার্লার ওপেনিং আসলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, নতুন জায়গা, নতুন এক্সপেরিয়েন্স, ভালো লাগছে। দেখুন, দিন শেষে তো কথার কাজ করি, কথার কাজ সব জায়গায় প্রয়োজন পড়ে। একটা পার্লার ওপেনিংয়ের ক্ষেত্রেও কথা বলার প্রয়োজন পড়ে, তো সেই হিসেবেই এটাকে রিলেট করা। এবং কেউ যদি আসলে আপনাকে দাওয়াত দেয়, আপনি যদি দাওয়াতে না আসেন, সেটা কিন্তু খানিকটা খারাপ বিষয়। সো কেউ দাওয়াত দিলে আমার মনে হয় সে দাওয়াতটা গ্রহণ করা উচিত। এখন চেষ্টা করি নিজেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ফুটিয়ে তোলার। তো ভাবলাম আজকে এইভাবে একটা লুক ক্রিয়েট করি, হয়তো কারোর কাছে ভালো লাগবে, হয়তো কারোর কাছে খারাপ লাগবে। সো দেখা যাক এটা কারোর কাছে ভালো লাগে কিংবা খারাপ লাগে কিনা, এই জন্যই। প্রথমত আমি জানতে চাই কারা বলেছে একবার কেউ গেলে দ্বিতীয়বার যেতে চায় না, কারণ আমার গেস্টরা আমার কাছে একবার না তিন চারবার পাঁচবারও আসে। আপুও আমার শোতে এসেছিল একবার। সো এমন কোনো ঘটনা আমি শুনিনি, দেখিনি যে একবার কেউ আসলে পরের বার আসতে চায় না। মিনিমাম তিন চারবার তো প্রতিটা আর্টিস্টকে নিয়ে আমার কাজ করা হয়েছে, সো ভিত্তিহীন। প্রথমত একটি কাজ করার পরে সেই কাজটা যখন অন এয়ার হয়, সে অন এয়ার হওয়ার পরে অতটা সময় থাকে না যে প্রতিটা কমেন্ট পড়বো। আর আলোচনা বা সমালোচনা প্রতিটা সেক্টরে আছে, প্রতিটা কাজের আছে। যেটা আপনি জানেন তার মানে নিশ্চয়ই আমাকে নিয়ে আপনি একটা কিছু জানলে আমাকে নিয়ে আমার সেই জিনিসটা আমি আরো আগে জানি। সো সব কিছুই দেখি, সব কিছুই শুনি, সেই হিসেব করে কাজ করাও হয়। আশা করছি ভালো কিছু সামনে আপনারা পারবেন। একটা সময় আমার প্রোগ্রামে সমালোচনার চেয়ে বেশি আলোচনা হয়েছে, সে ব্যাপারটা সেভাবেই দেখছি। এখন সমালোচনা হচ্ছে, আবার কিছুদিন পর আলোচনা হবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আমি বেশিরভাগ ক্ষেত্রে নিজের সাজ নিজেই নেই। আজকের সাজটা আমি নিজে নেইনি, এবং সবাই তো আসলে নিজের সাজ নিজে নিতে পারে না, আর স্পেশাল দিনগুলোতে এটা সম্ভবও হয়ে ওঠে না। যে মানুষটা বউ সাজবে বা যার পরিবারে তার ভাইয়ের বা তার বোনের বিয়ে হচ্ছে, তার পক্ষে নিজের সাজ নিজে করা সম্ভব না। তাদের ক্ষেত্রে আসলে পার্লার সাজের ক্ষেত্রে। আজকে আমি সেজেছি আমার খুবই পছন্দের একটা পার্লার থেকে, সেটা হচ্ছে উত্তরা চোদ্দ চোদ্দ নম্বর সেক্টরে বিউটি বেল, সেখান থেকে Bluebell, sorry Bluebell makeover studio, সেখান থেকে আমি আজকে সেজেছি।